আপনাদের দেখাবো লালবাজার অভিযান। আজকে কংগ্রেস সেবা দল তারা কিন্তু মিছিল করে লালবাজার অভিযান করছেন এই কসবা কাণ্ডের প্রতিবাদে।
আজকের লালবাজার অভিযানে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস।
এই মুহূর্তে আমরা দেখছি বউবাজার ক্রসিং এর কাছে কংগ্রেস সেবা দলের পক্ষ থেকে তারা লালবাজার অভিযান করেছিলেন এবং লালবাজার অভিযানে তাদের অঙ্গ হিসেবে এখানে আটকে দেওয়া হয়। তাদের সঙ্গে কথা বলবো এবং তাদেরকে পুলিশ বোঝাচ্ছে আপনি তারা এইখানে ব্যারিকেড করে দিয়েছে এবং তারা এই ব্যারিকেড সরিয়ে দিয়ে তাদেরকে এখান থেকে পুলিশ সরিয়ে দিচ্ছে এবং তারা বিক্ষোভ করছেন। তারা বলছেন যে তারা শান্তিপূর্ণভাবে এখানে এসেছিলেন। সামনে এই মুহূর্তে তাদেরকে সরানোর চেষ্টা চলছে।
আমরা দাবি নিয়ে এসেছি যে নাবালিক রেপ কেস হয়েছে, কসবাতে যে রেপ হয়েছে, অভয়া রেপ হয়েছে, তা নিয়ে একটা মহিলা মুখ্যমন্ত্রী কোনো সরগোল নেই, একটা স্টেটমেন্ট নেই। আর ডক্টর বিধান চন্দ্রের সময় যখন মুখ্যমন্ত্রী ছিলেন, ওই সময় স্বাস্থ্য পরিষেবা থেকে নিয়ে সবকিছু ভালো হতো, পুলিশ নিজের নিষ্পক্ষ হয়ে কাজ করতো, মেরুদণ্ড সোজা ছিল। এখন পুলিশের মেরুদণ্ড সোজা নেই।
ক্যাম্পাসে ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় এবার শিক্ষামন্ত্রীকে নিশানা করলেন আইনজীবী এবং বিজেপি নেতা কৌস্তভ বাগচি। শিক্ষাঙ্গনে তুলকালাম, কিন্তু আশ্চর্যজনকভাবে নীরব রয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী। নেপথ্যে কি ভাইপোর নির্দেশ? সোশ্যাল মিডিয়ায় পোস্ট তার। কসবার ঘটনা প্রসঙ্গে এবং কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের দিন যেভাবে বোমা ছুড়ে হত্যা করা হয় তামান্না খাতুনকে, সেই ঘটনায় আজকে কালীগঞ্জ বিধানসভার যিনি নবনির্বাচিত বিধায়ক আলিফা খাতুন, তিনি কি জানিয়েছেন? আলিফা আহমেদ, মাফ করবেন, তিনি কি জানিয়েছেন দেখুন।
তামান্নার ঘটনাও যে বোম মারল সে তৃণমূল, অস্বীকার করার কোনো জায়গা নেই। কসবার ঘটনাকেও যাকে অ্যারেস্ট করা হলো সেও কিন্তু তৃণমূলের নেতা।
এত বড় একটা দল, কোন বর্বর লোক কখন বর্বরচরিত ঘটনা ঘটাবে সেটা তো কারোর পক্ষে জানা সম্ভব নয়। যখনই কেউ একজন দোষী একটা ঘটনা ঘটায় তাকে একটা দোষীর নজরেই আপনারা দেখুন। মানে আমাদেরকে সকলে মিলে এইগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে এবং যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে আগামী দিনে যেন সেই ঘটনা আবার না ঘটে সেটা এনশিওর করা, এবং যারা এই ঘটনায় জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি যেন হয়। মানে আইনের ওপরে তো কেউ নয়, যারা দোষী তাদের শাস্তি হয়, সেটা একটা সরকারের ধর্ম এবং কর্ম। আমাদের সরকার সেটা করছে। সমাজের একটা রোগ এটা। সকলকে অনুরোধ করব সবাই মিলে এই সামাজিক রোগগুলোকে চিহ্নিত করি। আমাদের দল অলরেডি ঘোষণা করেছে, তৃণমূল কংগ্রেস এমন একটা দল সবসময় জিরো টলারেন্স ফর এনি এই ধরনের ঘটনা, মার্ডার হোক বা যে ঘটনা কসবাতে ঘটেছে, অত্যন্ত নিন্দনীয় ঘটনা, খারাপ ঘটনা, এবং প্রশাসন খুব ভালো কাজ করছে। অলরেডি গ্রেপ্তার হয়েছে অনেকজন। আমার আশা যে যারা দোষী তারা সর্বোচ্চ শাস্তি পাবে।